এই যে এসে গেছে চাঁদপুর, এই যে নাম্বার ওয়ান এসে গেছে, নাম্বার ওয়ান। এই যে চকচকা ফকফকা ধকধকা নাম্বার ওয়ান চাঁদপুরের মাছ, একবার কালারফুল কালারফুল। এই যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান মাছের বাড়ি চাঁদপুর, মাছের বাড়ি চাঁদপুর। লাল গোলা বেশি না, লাল গোলা বেশি না, একবার চকচকা ফকফকা ধকধকা নাম্বার ওয়ান, একবার কসকসা কালার, কোনো লাল নাই গোলা নাই, একবারে ফ্রেশ, একবারে কাঁচা, কাঁচার ঘরে কাঁচা, তাজার ঘরে তাজা। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান মাছ, নাম্বার ওয়ান। এটা কি 400 গ্রাম 500 গ্রাম। আজকের বাজারে এটা 1850 টাকা, 1850 টাকা। আর এটা 1750 টাকা। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান। বাজারে কেউ কইতে পারবে না শরীফ ভালো মাছ বেছে না খারাপ মাছ বেছে। নাম্বার ওয়ান খেতে হলে শরীফের কাছে আসতে হবে। লাল আর গোলা আমি বেশি না, লাল গোলা বেশি না, লাল গোলা বেশি না, কসকসা কালার, এরকম কসকসা, একবারে তাজার ঘরে তাজা, তাজার ঘরে তাজা, তাজার ঘরে তাজা, কাঁচাই কাঁচা, কাঁচাই কাঁচা, একবারে কাঁচা, একবারে কাঁচা, একবারে রূপালি কালার, একবারে রূপালি কালার, দেখার মতো মাছ, কসকসা মাছ। আমার মাছ খাই দেখে পরদাম করতে পারেন, ডাবল টাকা ফেরত, ভিডিওতে বলা আছে, কেউ প্রমাণ করতে পারবেন না। 2 নম্বর বেশি, 2 নম্বর আমি বেশি না, নাম্বার ওয়ান বেশি, নাম্বার ওয়ান হয়েছি। 1 কেজি 200-300 গ্রাম ওজন, মাত্র 1700 টাকা কেজি, একদম 1700, একদম 1800। এটা ভালো খাইবেন, ভালো থাকবেন। লবণ দেওয়া বেশি না, লাল বেশি না, মাথা চোখা বেশি না, লম্বা বেশি না, গায়ে পাতলা মাছ বেশি না, মোটা বেশি, একবারে মোটা, গাদা মোটা দেন কি পরিমাণ মোটা, মাথার একবারে ছোট। দাম বেশি কোথায়? এই মাছ 2200 টাকা কেজি বেশি কদিন আগে, একবারে কম আছে। এটা 1750 নিলে একদম 1700, এটা 1850 নিলে একদম 1800। ভালো খান, ভালো থাকেন, দুইটা না কিনে একটা খান, গাঁটটি ভরে নিবেন, পরে ফালা দেওয়া লাগবে।